এখন বিদেশিরা বলছে আওয়ামীলীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা। এর কারণ কি জানেন? কারণ বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থামাতে পারে একমাত্র আওয়ামীলীগই। চলুন বিস্তারিত আলোচনা করা যাক এই বিষয়টি। আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ করা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল। এমন কথা আজ একজন শিশু কিংবা পাগলও বুঝতে পারে, কিন্তু ডক্টর ইউনূস নিজে তা বুঝতে পারেননি। শেখ হাসিনার প্রতি রাগ, ক্ষোভ, প্রতিহিংসায় তিনি এতটাই অন্ধ হয়ে পড়েছিলেন যে নিজস্ব রাজনৈতিক অনুচরদের দিয়ে আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে তারই বাসভবন ঘেরাও করিয়েছিলেন। অথচ দেশে যখন সাধারণ মানুষ সামান্য দাবি নিয়েও প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগোলে পুলিশ বেধড়ক লাঠিপেটা করে, তখন প্রশ্ন জাগে হাসনাত সার্জিসরা কিভাবে সেখানে রাতভর মিছিল করার সুযোগ পেল বলুন তো? যাই হোক, এসব এখন পুরনো গল্প। আজকের বাস্তবতায় ডক্টর ইউনূস এমন এক জটিল দিশেহারা শাসনের জালে জড়িয়ে পড়েছেন যার উদ্দেশ্য কেবল নিজের এবং গ্রামীণের আর্থিক স্বার্থ রক্ষা, বিদেশি স্বার্থে দেশের সম্পদ হস্তান্তর এবং ক্ষমতা আঁকড়ে ধরে রাখা। ক্ষমতা যখন হাতের মুঠোয় তখন তা কে বা ছাড়ে বলুন? হয়তো তার বিদেশি প্রভুরা এখনো বলছে থাকো থাকো, এখনই যেও না। সেই কারণেই ফেব্রুয়ারির নির্বাচনের বদলে তিনি আরো বছর খানেক ক্ষমতায় থাকার পরিকল্পনা করছেন বলে খবর বেরিয়েছে। কিন্তু এই থাকা তার সুখের হবে না, বরং ভয়াবহ হতে পারে। কারণ তিনি এমন এক ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছেন যে দলটি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল। তিনি সেই দলের নেতাকে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করছেন। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিয়েছেন জনতার মব দিয়ে। হাজার হাজার আওয়ামীলীগ নেতাকর্মীকে কারাগারে ঠেলে দিয়েছেন। হত্যা করা হয়েছে শত শত মানুষকে। দেশের মৌলিক স্বাধীনতা নেই, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নেই, নারীর অবস্থা তো আরো ভয়াবহ। এরকম একটি দেশ তিনি চালাচ্ছেন। ধীরে ধীরে মানবাধিকার সংগঠনগুলো বুঝতে শুরু করেছে ডক্টর ইউনূসের মতো একজন নোবেল বিজয়ীকে সমর্থন দিয়ে তারা ভয়ঙ্কর ভুল করেছে। দেশ এখন উগ্র মৌলবাদী শক্তির হাতে বন্দী এবং যে কোনো সময় বাংলাদেশ পুরোপুরি জঙ্গিদের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। এই বাস্তবতা বুঝে সাতটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একত্রিত হয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে, যেখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে আওয়ামীলীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বাংলাদেশের রাজনীতি মূলত দুই ধারায় বিভক্ত, আওয়ামীলীগ এবং আওয়ামীলীগ বিরোধী। ইতিহাস বলছে যখনই আওয়ামীলীগকে রাজনৈতিক ময়দান থেকে সরিয়ে দেওয়া হয় তখনই দেশে স্বৈরতন্ত্রের উত্থান ঘটে, সংবিধান পাল্টে দেওয়া হয়, ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়, গণতন্ত্র নিশ্চিহ্ন হয়ে যায়। আওয়ামীলীগকে নিষিদ্ধ করার এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য ভেঙে দিয়েছে, যার পরিণতিতে দেশ এখন এক ভয়ঙ্কর অচল অবস্থার মুখে পড়েছে। ভাবুন, ইউনূস যদি ক্ষমতা নেওয়ার নব্বই দিনের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন ঘোষণা করতেন, আওয়ামীলীগকে অংশগ্রহণের সুযোগ দিতেন, তাহলে আজ বাংলাদেশের এই বিপর্যয় ঘটত না। বরং তিনি নেপালের সুশীলা কার্কির মতো সম্মানজনকভাবে দায়িত্ব পালন করে গণতন্ত্রের পথে ফেরার উদাহরণ তৈরি করতে পারতেন। কিন্তু তিনি তা না করে অতীতের মতোই সংস্কারের নাটক সাজিয়ে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে ব্যস্ত হলেন আর লুটপাট চালালেন। ঠিক যেমন এক এগারো সময়ের অভিজ্ঞতা দেখিয়েছিল, প্রথমে সংস্কার, পরে লুটপাট এবং শেষমেশ জনরোষে রক্তপাতের মধ্য দিয়ে বিদায়। এখন দেশের ভেতরে যেমন মানুষ ক্ষুব্ধ, তেমনি বিদেশিরাও তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাদের প্রথম ধাপ হলো নরম তিরস্কার, তারপর উপদেশ এবং এরপর চাপ। এখন সেই চাপ আসছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে। হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশিত চিঠিটি ছয়টি আন্তর্জাতিক সংস্থা Civicus, Committee to Protect Journalist C P J, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট, এই ছয়টি সংস্থার একটি চিঠি ডক্টর ইউনূসের কাছে, যে চিঠিতে তারা বারোটি সুপারিশ তুলে ধরেছেন। এসব প্রস্তাবের মূল লক্ষ্য হলো মানবাধিকার রক্ষা, আইনের সংস্কার এবং রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা। তারা স্পষ্টভাবে বলেছে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ এটি গণতন্ত্রের পথে সবচেয়ে বড় বাধা। চিঠিতে উল্লেখ করা হয়েছে, জাতিসংঘের দু হাজার পঁচিশ সালের প্রতিবেদনে বলা হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত নয়। চিঠির অন্যান্য সুপারিশগুলোর মধ্যে আছে সেনা এবং গোয়েন্দা বাহিনীর জবাবদিহিতা নিশ্চিত করা, র্যাব বিলুপ্ত করা, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা, গুমের অপরাধকে আইনের সংজ্ঞায়িত করা, জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন করা, দমনমূলক আইন বাতিল করা, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করা, সুশীল সমাজ এবং এনজিওর স্বাধীনতা নিশ্চিত করা, রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যাবাসন বন্ধ করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বাড়ানো। তারা আরো সতর্ক করেছে যে নির্বিচারে গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ করতে হবে, বিশেষ করে যেসব মামলা রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে। সেরকম একটি মামলার শিকার আমি নিজেও। রোহিঙ্গা ইস্যুতেও উদ্বেগ জানিয়ে বলা হয়েছে, মিয়ানমারে এখন প্রত্যাবর্তনের পরিবেশ নেই, তাই তাদের জোর করে ফেরত পাঠানো মানবাধিকারের পরিপন্থী। চিঠির শেষাংশে বলা হয়েছে, বাংলাদেশে মানবাধিকার সুরক্ষার পরিধি বাড়াতে হবে এবং এমন প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে যা ভবিষ্যতে কর্তৃত্ববাদী শাসনের পুনরাবৃত্তি ঠেকাতে সক্ষম হয়। এটাই এখন ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় সংকেত, কারণ ডক্টর ইউনূস নিজে এখন সবচেয়ে বড় স্বৈরাচারী হয়ে উঠেছেন। যারা তাকে অস্ত্র, অর্থ এবং কূটনৈতিক আশ্রয়ে ক্ষমতায় বসিয়েছিল, তারাই এখন তাকে নির্দেশ দিচ্ছে স্বৈরাচারী কর্মকাণ্ড বন্ধ করো এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনো বা আওয়ামী লীগকে রাজনীতি করতে দাও। এবং যদি তিনি তা না শোনেন, তবে তারা তাকে সরানোর জন্য আরো কঠোর পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। আমার নিজস্ব ধারণা কি বলি, আমার নিজস্ব ধারণা এবং কিছু বিদেশি সংস্থার সঙ্গে আলাপ আলোচনা বা তাদের সঙ্গে কথা বলে বুঝেছি, ডক্টর ইউনূস প্রথমে হয়তো এই পরামর্শ উপেক্ষা করবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বাধ্য হবেন তাদের কথা শুনতে। কারণ একবার ক্ষমতার আসন থেকে নামলে ডক্টর ইউনূসের নিজের এবং তার সহযোগীদের পক্ষে বাংলাদেশের টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়বে। জনগণের ক্ষোভ তাকে ছাড়বে না, তার প্রতিষ্ঠানগুলো রক্ষা পাবে না, রাস্তায় বের হওয়া তার জন্য প্রচন্ডভাবে অনিরাপদ হয়ে উঠবে। এবং তার যারা উপদেষ্টা আছেন, এমনকি তিনি যে রাজনৈতিক দলটি জন্ম দিয়েছেন কিংস পার্টি, তাদের কেউ কি রাস্তায় বেরোতে পারবে? হাসনাত, সার্জিস, নাহিদ, তাদেরকে কেউ আস্ত রাখবে যদি তাদেরকে এখন যেভাবে পুলিশ প্রহরা দেয় এবং তাকে যেভাবে তাদেরকে নিরাপত্তা দেয়?
এই নিরাপত্তা তখন তাকে কে দেবে? এমনকি বিএনপিও যদি ক্ষমতায় আসে তাহলেও কি তারা নিরাপদে থাকতে পারবে? অসম্ভব, পারবে না। তাই শেষ পর্যন্ত তাকে বিদায় নিতে হবে, মানে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। কোথায় নিতে হবে? বিদেশে। সেখানে হয়তো তিনি তার নিরাপত্তা, অর্থ এবং আরাম খুঁজে পাবেন, কিন্তু বাংলাদেশে তার জায়গা হবে না। কিন্তু কবে ডক্টর ইউনূস যাবেন সেটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যত দ্রুত পাওয়া যাবে ততই বাংলাদেশের মুক্তি। এই মুহূর্তে দেশের ভেতরে এবং বাইরে সবাই একটি কথাই বলছে, আওয়ামীলীগকে রাজনীতি করতে দিন, কারণ এই দলটি রাস্তায় ফিরতে পারলে বা এই দলটিকে রাস্তায় ফিরতে না দিলে গণতন্ত্র ফিরবে না, মানবাধিকার টিকবে না, আর বাংলাদেশ নিজেই অচল হয়ে পড়বে। বাংলাদেশকে তো অচল করা যাবে না, বাংলাদেশকে সচল করতে হবে। আমরা প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাবিধ জরিপ দেখি। সরকার যেসব জরিপগুলো ফরমায়েশি ভাবে করায় সেসব দেখায় যে আওয়ামীলীগ জামায়াতের চাইতেও কম ভোট পাচ্ছে, আওয়ামীলীগ এনসিপির চাইতেও কম ভোট পায়, এরকম দেখায়। কিন্তু এমন অনেক জরিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ স্বউদ্যোগে করে, যেমন এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে সবচেয়ে বেশি নিরাপদ? আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কোটি কোটি মানুষ বলছে বাংলাদেশ শেখ হাসিনার হাতে নিরাপদ, বাংলাদেশে আওয়ামীলীগের হাতে নিরাপদ বাংলাদেশ। আপনি হয়তো মনে করতে পারেন যে এটি অতিরঞ্জিত, কিন্তু এটা ফ্যাক্ট। আপনি নিজেও জানেন সেটা, কি জানেন না? আমি নিশ্চিত আপনিও জানেন। ভালো থাকবেন সবাই।
মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ বত্রিশ আসামিকে বাইশে অক্টোবর বুধবারের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে হাজির করতে হবে। এর মধ্যে পনেরো কর্মকর্তা সেনা আইন অনুযায়ী সেনাবাহিনীর হেফাজতে আছেন। সরকারের পক্ষ থেকে তাদের জন্য সেনা সদরের ভেতরে একটি ভবনকে বিশেষ কারাগারও ঘোষণা করা হয়েছে। কিন্তু তাদের হেফাজতে রাখা কিংবা গ্রেপ্তারের বিষয়ে আইসিটি প্রসিকিউশন কিংবা আদালতকে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি। যেহেতু আদালত হাজিরার জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন এবং একুশে অক্টোবর পর্যন্ত এই সময়সীমার মেয়াদ বাড়ানো হয়নি, সে কারণে অভিযুক্তদের আদালতে হাজির হওয়ার ব্যাপারে আইনি বাধ্যবাধকতা তৈরি হয়েছে। প্রশ্ন হলো, বাইশে অক্টোবর কি এই পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে? আইসিটি প্রসিকিউশন বলছে, পনেরো সেনা কর্মকর্তা সহ তারা যদি হাজির না হন অথবা তাদের হাজির না করা হয়, তাহলে তাদের হাজির হতে দুটি সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে, সেনা হেফাজতে থাকা অভিযুক্ত এই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করা হতে পারে। এই পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে তাদের আইনজীবীরা জামিনের আবেদনও করবেন। তবে আইসিটির যে ধরনের বিশেষ আদালত, তাতে জামিন সচরাচর দিতে দেখা যায় না। যদিও জামিনের বিষয়টি আইনগতভাবে ট্রাইব্যুনালের নিজস্ব কার্যপ্রণালী বিধি বা রুলস অফ প্রসিডিওর দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে, যা প্রণয়নের ক্ষমতা আইসিটি অ্যাক্টের বাইশ ধারায় ট্রাইব্যুনালকে দেওয়া হয়েছে। সেনা সূত্রে জানা গেছে, পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার ক্ষেত্রে তাদের নিরাপত্তাজনিত বিষয়টিকে গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে। সে কারণে আদালতে যদি হাজির করার সিদ্ধান্ত হয়, তাহলে নিরাপত্তার জন্য ব্যাপক কড়াকড়ি আরোপ করা হতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মামলা তিনটির মধ্যে দুটি হচ্ছে বিগত আওয়ামীলীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়, অন্যটি জুলাই গণ আন্দোলনের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। এই তিন মামলায় অভিযুক্তদের মধ্যে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বাইরে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ সহ র্যাবের সাবেক তিন মহাপরিচালক ও পুলিশের দুই ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর অভিযুক্ত সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জন সেনা হেফাজতে আছেন। আটই অক্টোবর এই তিনটি মামলার অভিযোগপত্র আমলে নিয়ে অভিযুক্তদের গ্রেফতার করে বাইশে অক্টোবরের মধ্যে আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়। দেশের ইতিহাসে এত বেশি সংখ্যক সেনা কর্মকর্তাদের সিভিল বা বেসামরিক আদালতে বিচারের নজির আর নেই। তাই বিষয়টি নিয়ে সেদিন থেকে বেশ হইচই পড়ে যায়। সেনা সদরের পক্ষ থেকে এগারোই অক্টোবর ব্রিফিং এ জানানো হয়, আইসিটিতে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর গণমাধ্যমে প্রকাশের পর বাংলাদেশ সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে দ্রুত পদক্ষেপ নেয়। সেনা সদর নিশ্চিত করে কর্মরত পনেরো সেনা কর্মকর্তা এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। যদিও তারা জানায় ট্রাইব্যুনাল যে পরোয়ানা জারি করেছে তারা আনুষ্ঠানিকভাবে সে ওয়ারেন্ট বা চার্জশিট হাতে পায়নি। বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে একটি প্রজ্ঞাপন জারি করে জানানো হয়, আঠারোশো আটানব্বই সালের বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির পাঁচশো একচল্লিশের এক ধারার ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এম ই এস চুয়ান্ন নম্বর ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। এরপর অবশ্য রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটরের মন্তব্যে আরও শোরগোল পড়ে যায়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আসামিদের গ্রেপ্তার দেখানো হলে ফৌজদারি আইনের মৌলিক নীতি অনুসারে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আসামিদের সাবজেলে বা অন্য কোথাও রাখা হবে সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কেবল ট্রাইব্যুনালের। তবে এ নিয়ে সেনা সদরের পক্ষ থেকে আর কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। সেনা সূত্রগুলো বলছে, এরই মধ্যে বিষয়টি নিয়ে সেনাবাহিনীর সাথে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক হয়েছে। সবশেষ পরিস্থিতি হলো বাইশে অক্টোবর অভিযুক্তদের আদালতে হাজির হতে হবে অথবা তাদেরকে হাজির করতে হবে। একুশে অক্টোবর মঙ্গলবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিং এ প্রসিকিউটর মোনার হোসেন তামিম বলেছেন, এখন আইন অনুযায়ী দুটি কাজ হতে পারে। একটি হলো অভিযুক্তরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ট্রাইব্যুনালে হাজির হতে পারেন, অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে নিয়ে আসবেন। প্রসিকিউটর বলছেন, যদি অভিযুক্তরা বুধবার হাজির না হন অথবা তাদেরকে হাজির না করা হয়, তবে আইন অনুযায়ী তাদের ট্রাইব্যুনালে উপস্থিত হতে একটি বাংলা ও একটি ইংরেজি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। দর্শক, একে প্রচলিত ভাষায় বলে হুলিয়া জারি। হুলিয়া জারির সময় থেকে আসামিকে পলাতক বা ফিউজিটিভ বিবেচনা করা হয়। প্রসিকিউটর মোনার হোসেন তামিম সাংবাদিকদের বলেছেন, পত্রিকায় যে বিজ্ঞপ্তি দেওয়া হবে তাতে অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির হতে একটি তারিখ নির্ধারণ করে দেওয়া হবে। সেদিনও যদি তারা হাজির না হন তাহলে তাদের পলাতক ঘোষণা করে তাদের পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল অথবা রাষ্ট্র নিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হবে। এই স্টেট ডিফেন্স কাউন্সিল তাদের পক্ষে মামলা পরিচালনা করবে, যেমনটা আইসিটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জন্য নিয়োগ করেছেন। আইনের ভাষায় একে বলা হয় ট্রায়াল অব অ্যাবসেন্সিয়া। তবে আইনজীবীরা মনে করছেন, অভিযুক্তরা যদি আদালতের নির্ধারিত দিনে হাজির না হন তাহলে সে বিষয়ে পরবর্তী পদক্ষেপ কি হবে সেটি সম্পূর্ণ আদালতের এখতিয়ার। এ নিয়ে প্রসিকিউশনের আগে থেকে মন্তব্য করা প্রসিকিউশনের ক্ষমতার অধিক চর্চা বা অপব্যবহার বলে তারা মনে করেন।
সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে, হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে বুধবার আদালতে হাজির করার সম্ভাবনা বেশি। তবে সেখানে একটি কিন্তু আছে, সেটি হলো তাদেরকে হাজির করার আগে তাদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সরকার উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, একটি গ্রুপ অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য মব সৃষ্টির চেষ্টা করতে পারে, সেজন্য বিশেষ কড়াকড়ির মধ্য দিয়ে তাদের হাজির করা হতে পারে। তবে তাদেরকে হাজির করা হবে কি হবে না সেটি এখনো পনেরো সেনা কর্মকর্তাকে জানানো হয়নি। অন্ততপক্ষে এই ভিডিও তৈরির সময় পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি বিষয়টি পনেরো সেনা কর্মকর্তাকে সরাসরি জানানো হয়নি। দর্শক, এই পনেরো সেনা কর্মকর্তার পক্ষে লড়ার জন্য একটি শক্তিশালী আইনজীবী প্যানেলও ঠিক করা হয়েছে। আইনজীবী প্যানেলও বাইশে অক্টোবর আদালতে হাজির হওয়ার পরামর্শ দিয়েছে। বুধবার পনেরো সেনা কর্মকর্তার পক্ষে সে প্যানেলটি কোর্টে দাঁড়াবে। প্রশ্ন হলো, আদালতে যদি হাজির হন অথবা তাদের হাজির করা হয়, এরপর কি হতে পারে? আইসিটি প্রসিকিউটর মোনার হোসেন তামিম বলেছেন, ট্রাইব্যুনালে তারা উপস্থিত হয়ে জামিন চাইতেই পারেন। দর্শক, আইনের প্রাধান্য বা ফৌজদারি কার্যবিধির বা সিআরপিসি এর অপ্রযোজ্যতা বিবেচনা করলে আইসিটি অ্যাক্টের অধীনে অভিযুক্ত আসামির জামিন পাওয়ার সুযোগ খুবই সীমিত এবং অতীতের রেফারেন্সগুলো ঘেঁটে দেখা যাচ্ছে জামিনের বিষয়টি আইনের ভাষায় বলা হয় কার্যত অনুপস্থিত। তবে প্রসিকিউশন বলছে জামিনের ভিত্তি থাকলে ট্রাইব্যুনাল তাদের জামিন দিতে পারেন। বাংলাদেশের সাধারণ ফৌজদারি আইন বা সিআরপিসিতে জামিনের বিধান সুস্পষ্ট। ধারা চারশো ছিয়ানব্বই ধারাটি জামিনযোগ্য বা বেলেবল অপরাধের ক্ষেত্রে জামিনকে অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করে। আবার চারশো সাতানব্বই ধারাটি অজামিনযোগ্য বা নন বেলেবল অপরাধের ক্ষেত্রে আদালতের বিবেচনামূলক ক্ষমতা প্রদান করে। কিন্তু আইসিটি অ্যাক্টের তেইশ ধারার মাধ্যমে সিআরপিসি সম্পূর্ণরূপে অপ্রযোজ্য ঘোষণা করা হয়েছে, মানে আইসিটিতে সিআরপিসির এসব ধারা বিবেচ্য হবে না। আইনজীবীরা বলছেন, সাধারণ ফৌজদারি আইনের অধীনে প্রাপ্ত জামিনের সংবিধিগত অধিকার, আইনের ভাষা যাকে স্ট্যাটুটরি রাইট বলা হয়, সে অধিকার আইসিটিতে অভিযুক্তদের জন্য প্রযোজ্য হয় না। তা সত্ত্বেও জামিন দেওয়ার এখতিয়ার সম্পূর্ণরূপে আদালতের। আইনগতভাবে বিষয়টি ট্রাইব্যুনালের নিজস্ব কার্যপ্রণালী বিধি বা রুলস অফ প্রসিডিওর অনুযায়ী সিদ্ধান্ত হবে। প্রসিকিউটর মোনার হোসেন তামিম বলেছেন, আদালত জামিন না দিয়ে অভিযুক্তদের জেল হাজতে পাঠানোর আদেশও দিতে পারেন। সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে তারা কোন কারাগারে থাকবেন। সেনা সূত্রগুলো বলছে, মামলাগুলো বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী চায় এই পনেরো সেনা কর্মকর্তা সেনা হেফাজতে থাকুক। সেনা সূত্রগুলো বলছে, এই পনেরো সেনা কর্মকর্তার পক্ষে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা জামিনদার হতে পারেন। তবে পুরো বিষয়টি নির্ভর করছে সেনা সদরের সাথে সরকারের উপর শেষ মুহূর্তের আলোচনা এবং সিদ্ধান্তের উপর। আইনজীবীরা বলছেন, আরো একটি বিষয় কালকে শুনানিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সাধারণ ফৌজদারি আইনে অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত তার নাগরিক বা রাজনৈতিক অধিকার সাধারণত খর্ব হয় না। কিন্তু বর্তমান সরকার আমলে গত ছয়ই অক্টোবর আইসিটি একটি চতুর্থবারের মতো সংশোধন করা হয়। সেই সংশোধনীতে বিশের গ ধারায় একটি গুরুতর আইনি প্রভাব যুক্ত করা হয়েছে। সেটি হলো, আইসিটিতে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হওয়ার সঙ্গে সঙ্গে তিনি সংসদ সদস্য, স্থানীয় সরকার সংস্থার সদস্য, প্রজাতন্ত্রের সেবায় নিযুক্ত হওয়া বা অন্য কোনো সরকারি পদে আর থাকার যোগ্য হবেন না। বিষয়টি নিয়ে পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে উচ্চ আদালতে আপিল করার পরিকল্পনা আছে বলে জানা গেছে। দর্শক, প্রসিকিউশন মঙ্গলবার ব্রিফিং এ যে বক্তব্য দিয়েছে তাতে মনে হতে পারে সেনাবাহিনী এবং সরকারের সাথে প্রসিকিউশনের দূরত্ব আছে। প্রসিকিউটর মোনাওয়ার হোসেন বলেছেন, আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হওয়া সংক্রান্ত তথ্য প্রসিকিউশনের কাছে আসবে না, কারণ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। কনসার্ন অথরিটি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছে দিয়েছে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস। রেজিস্ট্রার অফিসের কাছে এ সংক্রান্ত তথ্য আসবে। এরপর ট্রাইব্যুনাল ঘোষণা করবেন তাদের কাছে আদৌ কোনো তথ্য এসেছে অথবা আসেনি। প্রসিকিউশন যদি ট্রাইব্যুনালের মাধ্যমে জানতে পারে নন এক্সিকিউশন রিপোর্ট এসেছে, তখন আইনের বিধান অনুযায়ী পরবর্তী ধাপ সম্পর্কে ট্রাইব্যুনালকে জানাবে প্রসিকিউশন। দর্শক, সারা দেশে তোলপাড় ফেলে দেওয়া এমন একটি ইস্যুতে প্রসিকিউশন এখনো জানে না গ্রেপ্তারি পরোয়ানা তামিল করা হয়েছে কিনা বা আসামি পক্ষের পরবর্তী মুভমেন্ট কি, সেটি আদালত সংশ্লিষ্ট লোকজনের পক্ষে বিশ্বাস করা সত্যি কঠিন। একজন সাংবাদিক জিজ্ঞেস করেছেন, সেনাবাহিনী জানিয়েছে তাদের হেফাজতে পনেরো সেনা কর্মকর্তা আছেন, ট্রাইব্যুনাল তো বুঝতেই পারছেন যে তারা হেফাজতে আছেন। এর জবাবে প্রসিকিউটর মোনাওয়ার হোসেন বলেছেন, আইন এ ব্যাপারে শুধু আইনের ধারা ও বিধি অনুসরণ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা গণমাধ্যমের মাধ্যমে কি জানতে পেরেছেন এটা ধরবে না। একই ধরনের আরেকটি প্রশ্নের জবাবে মোনাওয়ার হোসেন বলেছেন, সেটা আনঅফিসিয়ালি বা অনানুষ্ঠানিকভাবে বলা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা পাননি সেটাও তারা বলেছেন।